অষ্টমঙ্গলা থেকে ফিরেই ভাবলাম যে চলো এবার তত্ত্বগুলোকে একে একে খুলে সবাইকে দেখানো যাক। এই দেখো, এই এত এত তত্ত্ব এসেছিল আমার বাড়ি থেকে, চলো এবার তোমাদেরকে দেখাই। প্রথমেই তত্ত্বসূচিটা দিয়ে শুরু করি। তোমরা হয়তো ভিডিওতে দেখেছোই, এটা কিন্তু আমি নিজে গিয়ে চুজ করে এনেছিলাম। শুধু যদিও তত্ত্বসূচি না, আমি ইচ অ্যান্ড এভরিথিং আমারই পছন্দে আনা ছিল। সেকেন্ড যেটা চলে গেল ওটা হচ্ছে সৌগতর একটা গেঞ্জি, যেটা আমি কাঁকড়া টাইপের কিছু একটা তৈরি করতে গেছিলাম। আর এই দেখো, এটা তো বিছনার চাদর, বেডশিট, আমি এটাকে বেডের আকারেই তৈরি করেছিলাম। তারপর ছিল এরকম বিভিন্ন মিষ্টি, এটার থেকে যদিও খুলে কাউকে একটা দিয়ে দিয়েছে। আর এটাই ছিল বাবাইয়ের জন্য সাফারি। তারপর এখানে ছিল আমার জন্য একটা ওভারকোট, আবার একটা মিষ্টি, এটা হচ্ছে পদ্ম, এই পদ্ম বলছি কেন, ধুর, প্রজাপতি স্টাইলের। তারপর এটা আমার একটা শাড়ি, এখানে আমি ফ্রক টাইপের কিছু একটা তৈরি করতে গেছি। আর তারপর আমার এখানে কসমেটিক্স, তারপর এখানে আবার কসমেটিক্স, এখানে আমার সাথে কিছু সৌগত জিনিসও ঢোকানো রয়েছে। তারপর এটা হচ্ছে আমার ফুলশয্যার শাড়ি, এটা ডিপ পিত্তি কালারের একটা শাড়ি ছিল। আর তারপর আবার কসমেটিক্স, কসমেটিক্সেরই বোধহয় 4টে 5টা মতো ছিল। তারপর ছিল আমার বিয়ের জুতো, বলেইছিলাম আমাদের বিয়েতে জুতো পরতে নেই, তাই নর্মাল একটা জুতো নিয়েছি। আর এটা তো সবচেয়ে আমার ফেভারিট, সব রকমের চিপস, ভুজিয়া এইসব। এখানে ছিল শীতকাল, তাই আমার সোয়েটার। আর তারপর ছিল আবার একটা মিষ্টি, এগুলো কিন্তু সব ক্ষীরের তৈরি মিষ্টি। আর তারপর আমার নিতবর গেছিলো, তাই নিতবরের জন্য ছিল এই ড্রেসটা। আর যেহেতু শীতকাল, তাই সৌগতর জন্যও ছিল একটা হুডি। আগেকার দিনে শাল দেওয়ার চল ছিল, কিন্তু আমরা তো আর কেউ শাল ইউজ করি না, না, তাই জন্য এই সবই দেওয়া। তারপর ছিল ড্রাই ফ্রুটস। আর এটা হচ্ছে সৌগতর, যে যেরকম টাইপের আমরা জিনিস ইউজ করি আমরা কিন্তু সেই জিনিসই নিয়েছি। আর এটা ছিল আমার শাশুমার জন্য শাড়ি। আর তারপর পান, এটা নাকি নিয়মে দিতেই হয় কতগুলো পান, তাই পান আর সুপুরি। আর চলে এসছে আবার কসমেটিক্স, <laughs> মানে কসমেটিক্স শেষ আর হচ্ছে না। তারপর ছিল সৌগতের জন্য জিন্স, আর আমার জন্য ছিল একটা নাইটি, লাল টুকটুকে ডিজাইনার একটা নাইটি। আর ছিল মশারি, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। মশারির ওপরে রুমাল দিয়ে কীরকম সব ফুল আর একটা হাঁস তৈরি করা ছিল। আর এটা তো আগেই দেখলে সূর্য টাইপের এক ধরনের নিমকি। আর এই সব বেশিরভাগ তত্ত্বগুলোকেই না আমি বসে বসে বিয়ের কত আগের থেকে একটা একটা করে ধরে ধরে সাজিয়েছি। আর এখন এসে এগুলোকে খুলে ফেলতে কিন্তু আমার বড্ড কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন এইভাবেই এগুলোকে রেখে দিলে যেন ভালো হয়, কিন্তু কি আর করার, এইভাবে তো আর এগুলোকে রেখে দেওয়া যাবে না, প্রত্যেকটা জিনিসকে ইউজ করতে হবে। তাই জন্য ফাচাং ফাচাং করে একদম কাঁচি দিয়ে এগুলোকে কেটে সব জিনিসগুলো বের করছিলাম। কিন্তু আমার মনে হচ্ছিলো এগুলোকে এখন কাটতেই হবে, এত সুন্দর করে সাজিয়েছিলাম কেন। আমাদের বাড়িতে যেহেতু বেশি লোকজন নেই, তাই বিয়ের কত আগের থেকে আমি এই কাজগুলো শুরু করে দিয়েছিলাম। আমার মনে হচ্ছিল বাবা বউ ভাতের আগের দিন যখন নিয়ে যাওয়ার আগের দিনই এগুলোকে ওরা কোনো রকমে একটা পুঁটলি বেঁধে নিয়ে চলে আসতে পারতো, কত ইজি হতো বলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করেও তো একটু জানাতে পারো। ওকে চলো বাই, দেখা হচ্ছে খুব শীঘ্রই।